আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে হবিগঞ্জের চুনারুঘাট কাঁচা বাজার এবং মুদি দোকান। আপনারা যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। বিশেষ করে হবিগঞ্জের চুনারুঘাট মাধবপুরের যারা যারা আছেন আমার ভিডিওটি পাইলে শেয়ার করে লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের এলাকার ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, হয়তো অনেকেই অনেক দিন যাবৎ দেশে আসে না এবং বাড়িতে আসে না, এই বাজারঘাটগুলো দেখে না। তাদের জন্যই আজকের এই ভিডিও। তারা আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই বাজার, এই শহর চুনারুঘাট দেখতে পাবে, একটু উপকৃত হবে। আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর এই বাজারটি উন্নত মানের একটি বাজার, দেখতেই পারছেন। আমি যতগুলো কাঁচামালের দোকান রয়েছে, মুদি দোকান আছে, সবগুলোই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি এই দিক দিয়ে এগুলি দিয়ে ঢুকে যা মুদি দোকান আছে সম্পূর্ণ এক এক করে দেখাবো, দেখতেই পারছেন। আর বিশেষ করে আমার কাছে এই বাজারটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্যই আমি এই ভিডিওটি করলাম। আর এই বাজারের যদি কোনো দোকানদার ভাই ভিডিওটি পেয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কাকা এখানে আলু বিক্রি করছে, দেখতেই পারছেন। এটা কাঁচামালের দোকান। এগুলো আমি এইগুলি দিয়ে ঢুকে এক এক করে সব দিক দিয়ে ঘুরে ঘুরে এই বাজারটা দেখাবো। এত সুন্দর বাজার এটা, আর এত ভালো লাগলো কি আর বলবো, বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছে না। আমি ভিডিও না করে আর পারলাম না। আর এই বাজারে আপনারা পাবেন কাঁচা বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ধরনের মালামাল পাওয়া যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন শুটকির দোকান, শুটকি বিক্রি করা হচ্ছে। শুটকি আমাদের কার না পছন্দ, সবাই শুটকি মাছ খেতে অনেক ভালোবাসি। এ দেখেন অনেক বড় বড় ছোট ছোট শুটকি মাছ রয়েছে এই বাজারে। শুটকি মাছগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, বিশেষ করে যেহেতু আমরা শুটকি মাছের জন্য সবাই পাগল। এখানে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখি সহ পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এখানে খুচরা চাউল বিক্রি হচ্ছে, আর এগুলো কাঁচামাল।
সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আর কে কোথায় কোন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর আমি দেখাবো মাছ হাডি। এখানে পাবদা মাছ, রুই মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, মানে বিভিন্ন প্রকার চিংড়ি মাছ থেকে শুরু করে গুড়া গাড়ি সকল প্রকারের মাছ এখানে আপনারা কিনতে পারবেন। আর এই বাজারে আসতে হলে যে কোনো জায়গা থেকে আসবেন, হয়তো এই বাজারে আপনারা বাজার করে অনেক ভালো একটি বাজার করে নিয়ে যেতে পারবেন বাড়িতে। আপনারা এ বাজারে আসবেন বাজার করার জন্য, সবাইকে আমি দাওয়াত করলাম। আর আজকের মতো ভিডিওটি আমি বেশি আর লম্বা করব না। এখানে মুরগির দোকান, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।